পড়ে যাবে মোবাইলটা।
এখন রাস্তা সড়কে দেখেছি
হ্যাঁ,
যাই দেখি, ঠিক আছে গাইস, এখানে অনেক বাতাস করতেছে।
কালকে রাত্রে এই গরু কুরবানি টুরবানি দিয়া তারপর রাত্রে দশটা বাজে বাড়েছে নিজেকে গাড়ি নিয়ে দুই বন্ধু মিরপুরে।
ও মাই বাবা, চাল চুল সব উড়ে যাচ্ছে।
তো
দেখো
হ্যাঁ,
বা ডাক দিল না তোদের স্বাস্থ্য ভাই।
গাইস, আমি আছে বসি।
হ্যাঁ, তো
Wow!
এবছর আমার বাবি করে না, বড় বাবি বুঝছেন, ও বহুত দুঃখ আছে, বল ডেলিভারি হয়েছে যে বহুত দুঃখ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একবার রান ভুলে যাবো, একবার বউ আইতে নোয়ারে, একবার মাতমি যাবো ভাই, তো তার হলো ডাক্তার বাড়ি খাই যার
সুন্দর,
হ্যাঁ,
পা তো ডিস্টার্ব করে। এখন
ধানের কালার তো ভালো হয়েছে ভাই, কালার তো সেটা ভালো হয়েছে।
এত সুন্দর লাগতেছে। ও ও এসে বলছি,
আরে দেখলাম তো দান এমন হয়েছে, আমরা পরে দিয়ে নেই দান তুই
উনি করছে তা আমি করি, আপনার কিছু দেওয়া লাগতো না, আগে করেন।
কত সুন্দর।
আমরা নিতাম না।
ও শিট, গোবর আছে, গোবর। সামনে আরো গোবর আছে। ইস, তারপরে গোবর থাকলে আমার পায়ের যেরকম লাগতো না। নাইস।
আরে দিনে কলমশাক আরো বোন করলে কেন লাগে আই কলমশাক তুলছি নোলা নোলা। আরে
আমাকে কিন্তু দেবে না।
রাজের জন্য আছে, রাজ ওই মাছ মাংস খাইতেছে না, খালি তো সবজি খোঁজে,
পাখিরা উঠছে। এর মনে হয়
তো
শাক খোঁজে।
বৃষ্টি হয়ে যাবে একটু পরে, কারণ মেঘ অনেক, মেঘ অনেক আছে।
সব যে কোথায় কচু খাবেন না হাঙ্গা কচু
আসি, ও এখানে ফুল আছে, নাইস। ও ও এখানে ফুল আছে, ফুল আছে এখানে। এটা পুরো মানে পুরো জায়গাটা আমার পছন্দ, এই পুরো জায়গাটা। এখানে আমার পুরোই আছে। হ্যাঁ জমি, ওই তোমাদের জমি আছে।
এখন পরিষ্কার করে দিছি,
পুরো নদী হয়ে গেছে পুরো বৃষ্টিতে। নাইস, আর মনে হয় বৃষ্টি হয়ে যাবে এই তো জমি।
বেগুন গাছ কোনো পরিষ্কার করে দিছি।
হ্যাঁ
ওই তো হুমসাক টাক তো বহুত হই, এটা তো খেত ভালো।
বেগুন এই যে হচ্ছে, বেগুন আবার হচ্ছে।
তো এরকম কাচ্চা তো গুণা বাড়বে তো তোমার ভাগ্য হরি কথা বলছো।
পুঁইশাক হবে না, পুঁইশাক গুলো ব্যবসায়ী হয়ে আরে খাইও করবে।
আহ বাবা,
আরে মাইরিয়া মাইরিয়া কিনা আরে কোথা
পুরো জমি।
সব কিছু দিয়ে ভরা,
পরে একদিন নগা
ভালোই তো হইছে, অনেক ভালো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আসসালামু আলাইকুম।
বালা ধরবো বিচার না ওষুধ পাচ্ছি।
আচ্ছা উনি যিনি আছে ইনি বানাচ্ছে।
এই তো দিয়ে দিয়ে লাইনে গিয়ে রে। আমি ওষুধ খরচ ওষুধ দিতে কিন্তু বালা থাকবো। এই দেখেন না বড় বড় ধরে ওই ও গ্যাপ না ইয়ে না গ্যাপ ব্যাগ আছে কি তুমি খুব বলে আসবেন ওই তো প্রবলেম কোন না কি হইলো কথা আরো
হ্যাঁ, সো হ্যাপি। ও এখানে ছোট ছোট পিঁপড়া আছে। আমি তো উপরে যাই ভাই, বা গাছের ডালি মনে হয় যে এটা সাপ। হ্যাঁ এসে বলছি, খুব সুন্দর। আমি আরো একটু দেখে নিই। আমি ওখান থেকে আসছি, পুরো হাওয়া চলতেছে, কিন্তু এখনো কোন জায়গায় জানি হাওয়া চলতেছে। হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে, বৃষ্টি নামলে অনেক মজা আসে, অনেক মজা আসলে। তো আর কি দেখাবো, আর তো কিছুই নাই এখানে। হ্যাঁ ওই কি একটা আছে জানি, আর কি জানি ওই যে স্বর্ণ জানি। আম্মু আম্মু আম্মু, ওই পাতার নাম কি জানি কি ছিল যে স্বর্ণ কি জানি শর্মি পাতা ছিল নাকি, আরে কি জানি শাপলা পাতা, না না এখানে থাকতো কি একটা, মানে ধরলে ওই পাতাটা মানে এভাবে চুপকে যায়।
এগুলো এক বেলা হবে তো? দেখেন এগুলো এগুলো এক বেলা হবে না? বেলা না তো না আবার যাবেন?
এখানে কোথায় তো থাক থাকার কথা। আমি ছোটবেলায় আগে আসতাম না এখানে, তাহলে এখানে ওখানে অনেকগুলো থাকতো। এখন ও ঝোপের ওখান দিয়ে আমি এবার কোনায় কোনায় এভাবে ঠাস ঠাস লাঠি এভাবে এভাবে ঠাস করে আবার বন্ধ করে দিতাম পাতাটা। আর পাতাটার নামই মনে নেই আমার। এগুলোই আর কি জানি আমাদের ওখানে পাওয়া যায়। ও ওটা কি গাছ, ওটা কোন ধরনের? ও চিড়িয়া, ও সব ওটা চিড়িয়া না পাখি। বাবা এরকম আওয়াজ করছে, ওরে বাবা ফড়িং, আমি ভয় পেয়েছি। আর কি দেখাবো, মেঘ হচ্ছে এরকম। ওই বাড়িটাতে কি হচ্ছে? ও আমি চাইলে আমি নকল আগে নিতে পারতাম, নখ। আর কি দেখাবো। আর এখানে হচ্ছে একটা পুকুরের মতনই কি একটা, এগুলো নাকি না না এখানে খোঁজার চেষ্টা করি ওই পাতাগুলো, চলো খুঁজি। এখানে যে ফুলগুলো আছে এগুলো আমি প্রথমবার দেখলাম। না এখানে তো এখানে যে এখানে গোড়ায় গোড়ায় আছিল, এখন জানি না কোথায় গেছে। হ্যাঁ ছিল আগে, জানি না কোথায়। আর এটাই হচ্ছে আমাদের জমি যেটা আছে। ও অনেকগুলো চিড়িয়া আছে। আর কি দেখাবো, আর কি, চলো।
আহ আরেকটু একটু মানে ইয়া দেখাই বাগান। আমার ভিতরে যেতে একদম মনে হচ্ছে না। ওইটা যদি উল্টানো করা যেত না তাহলে উল্টাতে পারতাম। এ পুরো আমাদের জমি। আমার কিরম লাগছে, কিরম অদ্ভুত লাগছে।
ক্যারে গিয়ে দিতেন না,
ও butterfly, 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 where are you going?
তারা পরিষ্কার করেন আর ওগুলো দিতেন না, দাবাই মারিয়েন সাফ সাফ করে দিন।
ওগুলোই আছে।
আপনার এখন দাবাই আর কি আর কোনো পরিষ্কার করে দিবে না।
স্টেশন অনেক বেশ বড়ই হয়ে গেছে। আগে ছোট ছোট হতো এগুলো, আহ আগে এগুলো ছোট ছোট হতো, এখন এখন বেশ বড়ই হয়ে গেছে এগুলো। এগুলো আগে এখানে আমাদের কাছে ক্যাপসিকামের একটা ইয়া গাছও থাকতো, ক্যাপসিকামের গাছ। সেটা একদিন খাইছিলাম আমি ক্যাপসিকাম, ওটা অত ঝাল ছিল না ক্যাপসিকামটা, এত ঝাল ছিল ক্যাপসিকামটা। আর কি দেখাবো তোমাদের, আর কি দেখাবো? আউ ঠিক আছে, আছে নাকি? ও এই তো, এই তো এই পাতাগুলো কে জানে আগেই করে দিছে। পেয়ে গেছি পাতা। ইয়েস! উফ, এখানে অনেকগুলো ঝোপ আছে, এইগুলো আমার অনেক পছন্দ লাগে। তবে আসুন করি বসি, এগুলো অনেক পছন্দ। এগুলো কি পাতা বলে আমি জানি না এগুলোকে। ওই ভালো আমার নজর লেগে গেছে এখানে। ভালো সময় পেয়ে গেছি এগুলো। ভাবছিলাম ওই যে ঝোপ ওইগুলো কাটতে ফেলছে না, এই জন্য মনে দেখতে পাবো না। আউ কাটা রক্ত বেরোচ্ছে। ভিডিও অলমোস্ট হয়েও যাবে না একটু পরে। আমি বেশি করতে চাই না এর জন্য একটু পরে। আমি কিন্তু এটা তিরিশ মিনিটের হাজার মিনিটে করতে চাই না আর কি। উ মাঝে মধ্যে এটা এরকম লাগে যে কেউ আমার পিছনে আছে। একজন মাঝে পুরো একটা আছর দিছিল, কি একটা কি একটা পোকা থেকে মনে হয় আছর দিছিল, জানি না কি আর কি। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, এগুলোর সাথে কিরম একটা ইয়া জানি ইয়া বিষের মতন থাকতো, কি জানি বাবল বাবল থাকতো বিষের মতন।
আর কি দেখাবো, ওখানে অনেক কিছু, আর কি দেখাবো কোনো কিছু। ওয়াও, হ্যাঁ, আর কি দেখবো, এখানেও আরো আছে। পুরো পুরো জায়গাটা পুরো গ্রাম দিয়ে ভরা। আবার দেখে দিচ্ছি, এটা আমাদের জমি।
আগা কটা নয়।
হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে গাড়ি চলে যাচ্ছে। Bye bye.